হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম ইশরাক হাসান এবং Grammar Gains Education-এর পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। সো মূলত আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে আমরা কিভাবে সপ্তাহে 7টি দিন আমরা ইংলিশে প্রোনাউন্স করব। সো চলুন শুরু করে দেওয়া যাক।
সো এখন আমরা আমাদের চার্টে চলে আসলাম। এই চার্টের মাধ্যমে হচ্ছে আমরা জানব কিভাবে আমরা সিম্পলি আমাদের উইকের 7টি দিন আমরা ভালো মতো প্রোনাউন্স করতে পারবো। সো আমাদের চার্টে প্রথম ডেটাই হচ্ছে Sunday. সো এটাকে সিম্পলি আমরা প্রোনাউন্স করব সানডে এবং বাংলাতেও লেখা আছে that is Sunday. So এই Sunday যখন আমরা প্রোনাউন্স করব, আমাদের দুইটি সিলেবল থাকবে, that is সান এবং ডে, Sunday. সেকেন্ড ডে হচ্ছে আমাদের মানডে। সো এখানে MON যেহেতু আছে, এটা আমাদের প্রোনাউন্স হবে মান, MUN, মান ডে। সো এখানে দুইটা সিলেবল রয়েছে, সো এটা প্রোনাউন্সিয়েশন হবে মানডে। থার্ডে আমরা যেটা লিখতে পারছি ওটা হবে টিউসডে, টিউসডে। সো এখানে আপনারা বাংলা প্রোনাউন্সিয়েশন ওয়ার্ডও দেখতে পারতেছেন যে এখানে আমাদের প্রোনাউন্সটা হবে টিউসডে, টিউসডে। এবং এখানেও আমাদের দুইটি সিলেবলস আছে, একটি হচ্ছে টিউস অ্যান্ড আরেকটি হচ্ছে ডে। নেক্সট হচ্ছে আমাদের ওয়েনসডে, ওয়েনসডে। সো এটা সিম্পলি আমরা প্রোনাউন্স করব, দেখেন WENZ। So প্রোনাউন্সটা হবে এরকম, বাট এখানে ডি থাকা সত্ত্বেও ডিটা হবে সাইলেন্ট। সো ওয়েনসডে, আপনারা বাংলা প্রোনাউন্সিয়েশনটাও দেখতে পাচ্ছেন, এটা হবে ওয়েনসডে। এবং এখানেও আমাদের দুইটি সিলেবল থাকবে, কারণ আমাদের ওয়েনসডে ডিটা হবে silent. So Wednesday. Next day হচ্ছে আমাদের থার্সডে, থার্সডে। সো এখানে বাংলা প্রোনাউন্সিয়েশন এবং স্পেলিংটিও দেখতে পাচ্ছেন, থার্সডে, থার্সডে। সো এখানেও আমাদের দুইটি সিলেবল থাকবে। নেক্সট হচ্ছে আমাদের ফ্রাইডে, ফ্রাইডে। সো এখানে FRI আমাদের উচ্চারণ হবে fry, FRY। So Friday, Bangla স্পেলিংয়ের মাধ্যমে আপনারা বুঝতে পারছেন ফ্রাইডে, এখানেও দুইটি সিলেবল থাকবে। লাস্টলি হচ্ছে আমাদের স্যাটারডে, স্যাট আর ডে, স্যাটারডে। বাংলা স্পেলিংটিও দেখে নিচ্ছেন যে এখানে স্যাটারডে, এখানে তিনটি সিলেবল হচ্ছে ইউজ করা হয়েছে, SAT স্যাট, আর UR pronounce হবে আর, স্যাটারডে, স্যাটারডে।
সো আরেকবার আমরা কনফার্ম করে 7টি দিন আবার বলি। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
So এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী আরেকটি ভিডিওতে আমরা নতুন কিছু নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন।